নমস্কার, আজকে বলবো জুন মাসে সারাটা মাস আমাদের কেমন যাবে। এবার সারাটা মাস জানার আগে আমাদের একটু জেনে নিতে হবে কোন কোন গ্রহ এই মাসে ট্রানজিট করছে। কারণ আমাদের বারবার বলি, গ্রহ ট্রানজিটের উপরে কিন্তু মাসিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, যে কোনো রাশিফলে কিন্তু এই গ্রহ 9টা গ্রহ আর 12টা রাশি, 27টা নক্ষত্র। আপনি হাত দেখবো, মুখ দেখবো বা আদার যে কোনো বিচার এই 9টা গ্রহ ছাড়া হবে। 9টা গ্রহ না, আমরা বলি 12টা গ্রহ, কেন অ্যাস্ট্রোলজার ছাড়া এই 9টা গ্রহ 12টা গ্রহ বিচারটা জানে না, অনেকে সেটা কনফিউজ হয়ে যায়। কেন নেপচুন বলুন, প্লুটো বলুন, ইউরেনাস বলুন, এই তিনটে গ্রহেরও কিন্তু বিচার আছে। অবশ্যই আমরা সেটা মেনটেন করি। যারা অনেক পুরনো যারা অ্যাস্ট্রোলজার, তারা নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার করে। এবার আপনার একটু কনফিউজ হয়ে যাবেন যারা আপনার নর্মাল আপনার লোক, নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার আছে, অফকোর্স আছে, নাহলে বিচারটা ওখানে থাকে কেন? দেখবেন হরোস্কোপ খুলে দেখবেন আপনি ইয়েতে সার্চ করে, যেখানে নেপচুন, ইউরেনাস, প্লুটো আছে, সুতরাং তারও বিচার হয়। কিন্তু আপনি যেগুলো মেজর গ্রহ ট্রানজিটের যে এফেক্টটা, সেটাই আপনাদের কাছে আমি বিচার্য বিষয় হিসেবে আলোচনা করছি। তাহলে কি বলি, সূর্য এই মুহূর্তে বসে আছে বৃষ রাশিতে, আপনার মেষ রাশি যে বৃষ রাশিতে চলে যাচ্ছে, বৃষ রাশিতে এখন মিথুন রাশিতে যাবে। কবে যাবে? 15/6। বৃষ রাশিতে থেকে মিথুন রাশিতে যাবে 15/6, অর্থাৎ জুন মাসের 15 তারিখে সূর্য যাবে বৃষ রাশিতে মিথুন রাশি। আমি রিপিটেড বল, আপনারা তো এটা নিয়ে আবার বললাম মেষ রাশি, মেষ রাশি কখনো না, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে। কেন এই মুহূর্তে সূর্য কম্বাইন্ডে বসে আছে বৃহস্পতির সাথে, সূর্য কম্বাইন্ডে বসে আছে, সূর্য, শুক্র এবং বৃহস্পতি একসাথে বসে আছে বৃষ রাশিতে। এরপর শুক্র যাবে 12/6, 12/6 বুধবার 6:37, সন্ধ্যে 6:37-এ যাবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। তাই শুক্র 12/6 গেল, মানে জুন মাসের 12 তারিখে। এরপর চলে বুধ, বুধ এই মুহূর্তে বসে আছে কিন্তু মেষ রাশিতে। বুধ যাবে তাহলে কবে? 31 তারিখে, একদম এই মে মাসের 31 তারিখে যাবে শুক্রবার 12:20 PM, অর্থাৎ 12:20 দুপুরবেলা 12:20 PM, অর্থাৎ দুপুর 12:20-তে যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে 31 তারিখে, 31শে মেতে। এরপর আবার জুন মাসেরই 14 তারিখে, ঠিক 14 দিনের মাথায়, বুধও কিন্তু খুব কুইক ট্রানজিট করে, 14 তারিখে যাবে শুক্রবার রাত্রি 11টা 9 মিনিটে, রাত্রি 11টায় বৃষ রাশিতে আবার মিথুন রাশিতে চলে গেল। তাহলে 14 দিনের জন্য কিন্তু বুধ থাকছে বৃষ রাশিতে। আবার 14 তারিখের পরে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে চলে গেল। তাহলে একটা সব মাসে দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে। এবার চলে আসি মঙ্গল। মঙ্গল এখন বসে আছে মীন রাশিতে রাহুর সাথে অঙ্গারক দোষ তৈরি করে। এই মঙ্গল 1 তারিখে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে। কবে আসবে? শনিবার দুপুর 3:51 মিনিট, দুপুর 3:51 মিনিট মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে।
এরপর বৃহস্পতি, বৃহস্পতি এখন অস্ত অবস্থায় আছে, কম বেশি আমরা প্রত্যেকে জানি। কবে এই অস্তটি উদয় হবে? অস্তটি উদয় হবে 6 তারিখে 4:36, ভোর 4:36 মিনিটে 6 তারিখে এই বৃহস্পতি অস্ত যাওয়ার থেকে উদয় হবে, অস্ত যাওয়ার থেকে উদয় হবে। এবং বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে কৃত্তিকা নক্ষত্রে, এই মুহূর্তে রয়েছে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে। তো কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, এগুলো এটা একদম মেনশন করেছি। 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে, 13 তারিখে মানে জুন মাসের 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে সকাল 6:27-এ, সকাল 6:27-এ। বাকি রইল কে? মেজর গ্রহ শনি। শনি কবে রেট্রোগ্রেড হবে? এই মাসের শেষে। কোন মাসের শেষে? জুন মাসের 30 তারিখে। জুন মাসের 30 তারিখে শনি রেট্রোগ্রেড হবে, শনিবারই থাকবে 12:35-এ। 139 দিন কিন্তু শনি রেট্রোগ্রেড থাকবে। সুতরাং এই যে মেজর যে ট্রানজিট, এই ট্রানজিটের উপর বেস করেই কিন্তু আমাদের 12টা রাশির সারাটা মাস কেমন যাবে সেটাই আমি আলোচনা করব। এবার আপনাদের বলে রাখি, মাসিক রাশিফল যে আমি দিচ্ছি, সাপ্তাহিক রাশিফলও দেবো প্রত্যেক সপ্তাহে, তখনও ট্রানজিট নিয়ে যখন যখন যা হবে সেটা বলবো। আবার দৈনন্দিন রাশিফলও তো দিচ্ছি, সেটা চন্দ্র রাশির উপর বেস করে। এগুলো আপনার কনফিউজ যদি হয়ে যান, তিনটে প্রোগ্রামই শুনবেন, দেখবেন নিজে আপনাদের আসল বিষয়টা জেনে নিতে পারবেন। এবার বলে আপনার সাথে মিলছে না, আমি তো ব্যক্তিগত হরস্কোপটা বলছি না, কারণ এটা বলছি গ্রহ রাশির উপর বেস করে। আপনাদের কি এটা আপনারা ওভারঅল একটা ডিসকাশনটা করে দিলে আপনাদের সারাদিনে চলার পথের পাথেও এটা, কেন মাসিক, সাপ্তাহিক, দৈনন্দিন পেলে আপনারা অনেক বেশি স্মুথলি নিজের লাইফটা এগোতে পারবেন, ভালো মন্দ বুঝতে পারবেন, ওভারঅল একটা বিচার আপনি পাবেন। কেন 70 থেকে 80%, 85%, 90% মেলে, এটা আমি কনফার্ম, এটা আমি কনফার্ম মিলবেই। কেন আপনার খুব বেশি মেজর যদি চেঞ্জ না থাকে হরোস্কোপে, বিশাল কিছু ডিস্টার্ব না থাকলে আপনার কিন্তু মিলবে ব্যাপারটা, বা খুব বিশাল কিছু এদিক ওদিক না হলে। এবার বলছি, যদি আপনার না মেলে, যদি আপনার কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে একটু মিট করে সেটা একটু তার প্রপার ইয়েটা করে নিন, বিচারটা করে নিন যে আপনার এটা হচ্ছে না কেন, আপনার সুযোগটা আপনি বলছেন আপনি ভালোটা পাচ্ছেন না কেন। এবার মনে করুন আপনার ডেট অফ বার্থটা তো নেই, আপনি বিচারটা করবেন কি করে, আপনি রাশিটা জানবেন কি করে? আপনি এই বিচারটা, আপনার প্রোগ্রামটা ভালো লাগছে কিন্তু আপনি মেলাতে পারছেন না, তাহলে ইমিডিয়েট কারোর কাছে যান, গিয়ে আপনার হাতটা দেখান, দিয়ে সেখানে রাশি লগ্নটা বের করুন। আপনি হাতটা দেখাতে পারলেন না, আপনি নিজের ফেসটা রিড করে আপনার হাত রাশি লগ্নটা বের করুন। আপনি তা না হলো আপনি নিজের নামের উপর বেস করে রাশি লগ্নটা বের করুন। অবশ্যই হয়, অনেকে যারা বলছে নামের উপর বেস করে রাশি লগ্ন হয় না, আমি বলছি আলবাত হয়, আলবাত হয়। যখন আপনি জানবেন না তাহলে সেটা হবে না, এই কথাটা বলবেন না। অ্যাস্ট্রোলজি যে কতগুলো যে পার্ট আছে এখনো আমরা সবাই সবটা জানি না। অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা সমুদ্র, সাগর, এর আমরা কিছুই এখনো শিখিনি। সুতরাং আমরা কখনো বলবো না গর্ব করে আমি সব শিখে নিয়েছি, আর কাউকে ডমিনেট করার জন্য বলবো এটা হয় না, এই কথাটা কখনোই আমাদের বলা উচিত না যে এইটা হয় না ওইটা হয় না। আমি যতটা জানি আমি ততটাই বলে এতটা জানি, বাকি যদি না জানি বলে হতে পারে। যেটা আমি করি আমার মতে বলে আমাদের অ্যাস্ট্রোলজি প্রত্যেকেই সততাটা মেনটেন করা উচিত। কাউকে ডমিনেট করতে প্রফেশনটাকে ডমিনেট করা, আমি বারবার বলি অ্যাস্ট্রোলজি যদি ভুল হয় ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজির সাবজেক্টটা কিন্তু ভুল নয়। তাহলে হাজার হাজার বছর ধরে এত বই তৈরি হতো না। আমরা এই জিনিসটা ভুল দিকে পরিচালনা করে ভুল ইন্ডিকেট করে ফেলেছি, আমরা নিজেদেরকে আমাদের ব্যক্তি সত্তাটাকে বেশি প্রমাণ করার চেষ্টা করছি। যাই হোক, খারাপভাবে নেবেন না, একটু আপনাদের প্রকাশ বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আর ডেট অফ বার্থ না থাকলে আপনি যোগাযোগ করতে পারেন, ভারতবর্ষের যে কোনো জায়গার লোকেরা আপনি তার প্রেডিকশন নিতে পারেন, হাত দেখিয়ে নিতে পারেন, মুখ দেখিয়ে নিতে পারেন, আপনার ডেট অফ বার্থে চাও নিতে পারেন। আর যদি মনে করেন আপনি কোনো অন্য কোনো ধর্মের লোক, অবশ্যই আপনি না, সমস্ত ধর্মের লোকেরা আমার কাছে আসছেন, সমস্ত ধর্মে আমি এইভাবে বলছি, সমস্ত ধর্মের লোকেরা আপনি আসছেন, যে কোনো স্টেটের লোকেরা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং বাইরে ফরেনের লোকেরাও কিন্তু আমার সাথে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, অনলাইন পে করে অনলাইন প্রেডিকশন আমার থেকে নিচ্ছেন। এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনি আমাকে এতটা আমাকে বিশ্বাস করছেন বা ভালোবাসেন। অনেকে হয়তো কিছু কুরুচি মন্তব্য করছেন, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমাকে তো অনেকে ভালোবাসছেন, আপনাদের সেই আশীর্বাদটা তো পাচ্ছি। আমার এই জন্য আমি আপনাদেরকে চিরকৃত, I really grateful to you, I really grateful, I really grateful. আর আমার তো দুটো চ্যানেল অলরেডি আপনারা জেনে গেছেন, একটা হচ্ছে Dig Darsan, একটা Dig Darsan মন্ত্র। Dig Darsan চ্যানেলে আমার সাপ্তাহিক, মাসিক, দৈনন্দিন রাশিফলগুলো যেমনি থাকছে, এবং তার সাথে কিছু টোটকা, উপাচার বা ট্রানজিট, এবং নতুন যে চ্যানেল Dig Darsan মন্ত্র, সেখানেও কিন্তু আমি নানা রকম ট্রানজিট, নানা রকম উপাচার এগুলো কিন্তু দিয়ে আমি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি। সেগুলো দেখবেন, অনেক বেশি সায়েন্টিফিক, অনেক বেশি যুক্তিগ্রাহ্য, ভালো লাগবে। আর যদি সাবস্ক্রাইব এখনও করে না রাখেন, করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে যাবে, অনেক কিছু জানতে পারবেন যে অ্যাস্ট্রোলজি কতটা সায়েন্টিফিক, কতটা যুক্তিগ্রাহ্য, যত যুক্তিসম্মত। আর আপনার লাইফটা সম্বন্ধে জানতে গেলে আমাকে বুকিং নাম্বারে ফোন করে নেবেন, ইন ডিটেল আমার ভাই বোনেরা ধরে বা আমি নিজে ধরে আপনাকে বলে দেবো কীভাবে অনলাইনে প্রেডিকশন নেবেন, না আপনি চেম্বারে এসে নেবেন, অফলাইনে নেবেন, পুরো ব্যাপারটা আপনাকে গাইড করে দেবে। সুতরাং ভালো লাগবে আপনাদের। আজকে চলে আসি তুলা রাশি। তুলা রাশি আর্থিক জায়গাটা যথেষ্ট বেটার দেখা যাচ্ছে। এই তুলা রাশির লোকেদের কিন্তু যারা ক্রয় বিক্রয় ব্যবসার সাথে জড়িত, তারা কিন্তু এই মাসে যথেষ্ট লাভবান হবেন। কোনো প্রপার্টি কেনা বেচা থেকে আপনি অনেকাংশেই কিছু গেন করতে, অর্থাৎ ভালো কমিশন পাবেন এই সময়। এবং গাড়ি কেনা বেচাতেও আপনি লাভবান হবেন। এই সময় এক্সট্রা ইনকাম হতে পারে আপনার। কারোর দ্বারা আপনার মোটা ধনপ্রাপ্তি হবে, কারোর দ্বারা মোটা ধনপ্রাপ্তি হবে। আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ পাবেন। কবে পাবেন? এটা পাবেন 27 তারিখ পর্যন্ত সময়টা এতটাই আপনার ফেভারে থাকবে। কিন্তু খরচও হবে, খরচটা কিন্তু ভালো কাজেই হবে।
কীরকম পারপাসে? আপনি হয়তো এলআইসিতে কোনো টাকা ইনভেস্ট করবেন বা নতুন করে এলআইসি পলিসি বানালেন বা একটা কোনো শেয়ার কিনলেন বা মিউচুয়াল ফান্ড এরকম কিছু হতে পারে। কিন্তু খারাপ খরচ কী হবে? মেডিকেলের পিছনে বা ডাক্তারের পিছনে খরচ আপনার জন্য বা আপনার ফ্যামিলি লোকের জন্য একটু খরচটা বাড়তে পারে। এবং কোনো কারণে হয়তো পড়ে গিয়ে একটু চললে সেখানে হয়তো কোনো একটু ডাক্তারের যেতে হলো বা কোনো একটু ব্যথা হলো, এটা এইসব কারণে একটু নেগেটিভ খরচ হতে পারে। আপনার শরীর স্বাস্থ্যটা নিয়ে কি হবে? যেহেতু শুক্র অষ্টমে বৃহস্পতির সাথে বসে আছে, এই সময় কিন্তু আপনার মুডটা মাঝে মাঝে কিন্তু একটু অফ থাকবে এবং আননেসেসারি লোকের সাথে কোনো কথাবার্তা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। পুরনো লোকের কথা মনে পড়বে, পুরনো কোনো আটকে থাকা জায়গাটা লোক আপনার মনে পড়বে, সেটা আমার কষ্ট হবে, তার জন্য চোখে জল আসবে এবং ছোট ছোট কথায় রেগে যাবেন, ছোট ছোট কথায় ভীষণ সেন্টিমেন্টাল হয়ে যাবেন, লোকের সাথে একটু বনিবনার অভাব হয়ে যাবে এবং কাজে আপনার মন লাগবে না। এটা কবে হবে? ঠিক 12 তারিখ 13 তারিখ পর্যন্ত। তারপর থেকে সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে এবং মালব্য যোগ তৈরি হওয়ায় আপনার কিন্তু কাজের বা কর্মসূত্রে কর্ম রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, আটকে থাকা কাজও কিন্তু আপনার সাকসেস হবে। অর্থাৎ আপনাকে চলাফেরা বিশেষ করে খাদ্য খাদ্য আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে ভোগেন, শরীরটা নিয়ে বলি, তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। বিশেষ করে শুক্র আর সূর্য একসাথে থাকাতে আপনার কিন্তু ইউরিনাল ডিস্টার্ব এবং শরীরের ডিস্টার্ব বা গাইনো কোনো ফ্যাক্টর এগুলো কিন্তু আপনার হতে পারে, যে হবেই যে তা বলছেন এরকম কিন্তু ডিস্টার্ব হতে পারে। তখন আপনি ডাক্তার শরণাপন্ন আপনার হতে হবে। চলে আসেন আপনার ফ্যামিলি লাইফটা নিয়ে। ফ্যামিলি লাইফটা নিয়ে অবশ্যই এই সময় কিন্তু আপনার পূজা পাঠে মন বসবে, অর্থাৎ আধ্যাত্মিক চেতনা আপনার অনেক বেড়ে যাবে। আপনি কোনো মন্দির মসজিদে যেতে পারেন, আপনি কোনো আশ্রমে যেতে পারেন, আপনি কোনো গুরুর কাছে যেতে পারেন, আপনি কোনো মেহমানের কাছে যেতে পারেন, আপনি কোনো আপনার মূল যে আপনাদের মহামেডানদের যে আপনাদের যে জজ ইয়ে আছে তাদের কাছে যেতে পারেন। এরকম অর্থাৎ সময়টা কিন্তু আপনার আধ্যাত্মিকভাবে ভীষণ ভালো। 14 তারিখ পর্যন্ত, 15 তারিখ পর থেকে সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে, সূর্য যখন চলে যাবে মিথুন রাশিতে এবং ফ্যামিলির কোনো লোকের আপনি কিন্তু গুড নিউজ পাবেন। বুধ আর শুক্র যখন আবার আদ্যা নক্ষত্রে, আপনার কিন্তু ফ্যামিলির লোকেদের দ্বারা কোনো গুড নিউজ পেয়ে তাদের কোনো শুভ মাঙ্গলিক কাজ হতে, নতুন কোনো কর্ম পেতে পারেন, নতুন কোনো যোগাযোগ হতে পারে, বিয়ে হয়ে যেতে পারে। কোনো দামি জিনিস আপনি কেনাতে কিন্তু আপনার খরচ হতে, বিশেষ করে কোনো গাড়ি হয়তো কিনতে পারেন বা গাড়ির জন্য বায়না করতে পারেন, বায়না মানে অ্যাডভান্স করার কথা বলছি। বা দেখা গেলো আপনি রেফ্রিজারেটার কিনলেন বা ফ্রিজ কিনলেন বা এসি কিনলেন বা ফ্যানটা কিনলেন বা টিভিটা কিনলেন, ল্যাপটপটা কিনলেন, এরকম কিনলে বা দামি একটা অ্যান্ড্রয়েড কিনলেন বা আইফোন কিনলেন, এরকম কেনাতে কিন্তু আপনার খরচ বাড়বে। আপনি যদি বিবাহিত হন, আপনার যে সন্তান থেকে থাকে, মোটামুটি 6 তারিখ পর্যন্ত কিন্তু আপনার সব কিছু নর্মাল থাকবে সন্তানের ব্যাপারটা। 7 তারিখ থেকে সন্তানের জায়গাটা একটু ভালো হবে, আপনার সন্তান কোনো জায়গাতে অনার্ড হবেন, গিফট পাবে এবং আপনি তার জন্য যথেষ্ট গর্বিত হবেন। আপনার সন্তান যদি বড় হোক বা ছোট, কোনো গুড নিউজ পান, কোনো বাইরে কোনো যেতে পারেন, কোনো কর্ম পেতে পারেন, কর্মের কোনো গুড নিউজ পেতে পারেন। এই সময় আপনার কর্মে যাতে যথেষ্ট, সন্তানের কর্মে যাতে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং তার মনের ইচ্ছাটা পূরণ হবে, সন্তানের মনের ইচ্ছাটা কিন্তু পূরণ হবে। আপনি যদি চাকরি করে থাকেন, আপনি যদি চাকরি, আপনাকে কাজের জায়গাটা বিশেষ করে চন্দ্ররাহুর যে যোগাযোগের জন্য এবং আপনার 11 তারিখ পর্যন্ত আপনি কিন্তু খুব সমঝে চলতে, মুখটা কন্ট্রোলে রাখবেন এবং কানটা বন্ধ রাখবেন। বারবার বলছি, যত কম শুনবেন যত কম বলবেন। তুলা রাশি বলুন, সব রাশির জন্যই বলছি, যত কম বলবেন যত কম শুনবেন তত ভালো হবে। 11 তারিখ পর্যন্ত বাজে কোনো বদনাম হতে পারে, আপনার বিরুদ্ধে কেউ কনস্পিরেসি করতে পারে, আপনাকে অফিসে বের করে দেওয়ার কোনো প্ল্যান করতে, কিন্তু কোনোটাই আপনি সেটাকে তাল মেলাবেন না। আপনার হয়ে আপনার বিরুদ্ধে কেউ কান ভাঙাতে পারে, কিন্তু এটা 12-13 তারিখ থেকে পর এটা সময়টা আবার ফেভারে আসবে। আপনার শত্রুরা সব দমন হবে, আপনার পায়ে পড়বে, আপনার কাছে ক্ষমা চাইবে, কাজের পরিবর্তন আসবে, আপনি কোথাও তাদের সাথে আবার ঘুরতেও একসাথে যেতে পারেন এবং আপনি হয়তো তাদের সাথে কোনো প্রোগ্রামে কোনো হয়তো কোনো অনুষ্ঠানে যেতে পারেন এবং আপনার জন্য আপনার অফিসের লোকেরা যথেষ্ট সুনাম করবে এবং আপনার এগেনস্টে যা ষড়যন্ত্র করেছে তার প্রত্যেক আপনার কাছে নত হবে এবং তার দমন হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনি যে প্রবলেমের একটু কিন্তু সম্মুখীন হতে পারেন। কত তারিখ মানে 10 তারিখ পর্যন্ত একটু কোনো কারণে প্রবলেমের সম্মুখীন করতে, প্রবলেমের মোকাবিলা আপনাকে করতে হবে এবং একটার পর একটা কিন্তু প্রবলেম, এবং তার জন্য অর্থ মানসিক ভীষণ অস্থিরতা বাড়বে, ভীষণ খিটখিটে লোকের সাথে ভীষণ ক্যাচাল করে ফেলবেন। হওয়া কাজ কেটে যেতে পারে, হওয়া অর্ডার ক্যান্সেল হয়ে যেতে পারে, জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, যে জিনিস প্রোডাকশন করেছেন তা বা মাল ফেরত আসতে পারে। কিন্তু 11-12 তারিখের পর থেকে কাজে একটা চেঞ্জ আসবে, আপনার পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে, আপনার স্টাফেরা চলে গেলে তারা ফিরে আসবে, অর্থাৎ সময়টা অনেকটা আপনার আবার ফেভারে চলে আসবে। আপনি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা কিন্তু আপনার পার্টনার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে ঠান্ডা লাগার ধাত বা এরম হয়তো পেটের প্রবলেম বা ইনফেকশন কিছু হতে পারে। 15 তারিখের পর থেকে সময়টা ফেভারে আসবে, শেয়ারে কোনো কেনা বেচা করে সেখান থেকে লাভ হবে, লং টার্ম যদি কোনো ইনভেস্ট করে সেখানে লাভ হবে। দুজনে হয়তো কোথাও লং ট্যুরে যেতে পারেন, আপনার ফ্যামিলি লোকের সাথে, আপনার লাইফ পার্টনার, আপনার হাজব্যান্ড ওয়াইফ একসাথে কোনো লং ট্যুরে সেখানে লাভবান হতে পারেন। অর্থাৎ ধন লাভ হবে, ছোটো ছোটো ধন লাভ হবে এবং ছোটোখাটোভাবে ইনকাম হবে। এগুলো কিন্তু সবই ওভারঅল ডিসকাশন করছি, আপনার অলরেডি আপনার সেটা বুঝে গেছেন, ভালো লাগছে আপনাদের, আপনার প্রত্যেক মেসেজ করছেন, কমেন্টসে দিচ্ছেন, কোনো কোনো দু একজন তো নেগেটিভ বা কুরুচি কথা বলছে, সেটা কিছু আসে যায় না, করতেই পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা রিকোয়েস্ট করি, কুরুচি কথা বলার আগে একটু প্রোগ্রামটা দেখবেন, আর সকলের সাথে যে মিলবে 100% তা তো নয়। আর আপনাদের এত কেন ব্যাখ্যা করে বলি জানেন, যে আপনারা প্রোগ্রামটা বা অ্যাস্ট্রো সম্বন্ধে আপনাদের যে একটা ভুল ধারণা আছে সেটাতে আপনারা বেরিয়ে আসতে পারেন। যাই হোক, আপনাদের এই Dig Darsan চ্যানেলের মধ্যে আমার একটা চ্যানেল Dig Darsan মন্ত্র চ্যানেলটাও রয়েছে, সেই চ্যানেলটাও যে আপনি এই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনাকে সবার আগে পৌঁছে যাবে। কেন ওখানে আমি ট্রানজিট নিয়ে, তারপর গ্রহ বিচার নিয়ে আমি ওগুলো দিই বা মন্ত্র নিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রোগ্রাম দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। দুটো চ্যানেল সাবস্ক্রাইব নোটিফিকেশন বেলটা অন করে যত লোককে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।